পারবে নাকি যে কাজ দেবো তা করতে কেন পারবো না বলুন কি করতে হবে না তেমন কিছু না এই পুলিশের নজর আপাততে পৌঁছে দিতে হবে হ্যাঁ একটা কথা মনে রাখিস বাবা কোন পাপের কামে আমি খেতে পারবো না স্মাগলিং ব্যবসা ঠিক করতে পারলে একেবারে কুটির হরমের বাচ্চা শেষ পর্যন্ত তুই আমাকে স্মাগনি ব্যবসায় নিয়ে এসেছিস কর্তৃপ উত্তর বাচ্চা তোর ভাগ্য ভালো তুই আমাকে কিছু টাকাতে সাহায্য করেছিলে তা না হলে তোকে আমি শেষ করে কিন্তু তোর ভালোর জন্য তোর টাকা তুই পেয়ে যাবে আমারে ইমান কেনার চেষ্টা করিস না মাফ করবেন সাহেব এ কাজ আমাদের দ্বারা হবে না দাও বাবা মাফ করে দাও গেছে কাল হাসান ভাইয়া মা ভাইয়া এসেছে শিউলি রাজার জন্য খাবার রাখা আছি না আমি খাবো না আমার খিদে নেই খিদে থাকবে না কেন আমি এখানেই আনছি জানতে চলে না মা সারা রাত কোথায় ছিলাম জানবো না কেন করে নয়। আমরা দুবেলা দুমোটো ভাত খেয়ে বাঁচতে চেয়েছিলাম তা মানুষের সহ্য হল না এ কেমন সমাজ মা যে সমাজে মানুষ মানুষের ক্ষতি করে মানুষ যখন সত্যের পথে চলতে চায় খোদা প্রথম প্রথম এমন পরীক্ষা নেন প্রথম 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 পরীক্ষা নেন তারা তোর পরীক্ষা কেন নিচ্ছে মা তুই তো কারো ক্ষতি করিসনি কোন অসুখ পথে চলিসনি না উপর আমাদের মতো গরিব মানুষের চোখে পানি দিয়ে তার তৃষ্ঠ এত তাড়াতাড়ি হার মানতে নেই বাবা ধৈর্য ধর ধৈর্যই মানুষের সবচেয়ে বড় সম্পদ ম্যাডাম বকশিসের কাজ আমি করি না তো বাঙালিদের কিছু হলো না আমি কুলি কোথায় পাই চলুন আপনার মাল আমি তুমি তুমি না মোরকো গেলে কোন দিন থেকে শুরু করলে তোমার মোরক খেয়ে লোক মরে গেছে নাকি পুলিশ পুলিশ ধরে নিয়ে গিয়েছিল তুমি ভাবছো আমি তোমাকে চিনলাম কিভাবে আরে আমার স্মরণ শক্তি খুবই প্রখর ঠিক আছে মালগুলি নিয়ে এসো